খালি একটা বছর ফেজ আনা বন্ধ করো, কাটাতারের হেগুল থেকে আমরা রাখব দুলা ভাই দুগলা ফেজ নিয়ে আমরা কয় নিহি খায়েঙ্গে, তোরার ফেজ নিয়ে তোরা হইতা থাকো শিববের দল। ইন্ডিয়ান ফাইল তখন কোন যেত না তো, ইন্ডিয়ান ফাইল কোন তো বিপদ ঠিক নি রে না? ইন্ডিয়ান ফাইলটা গরিফুল হুমিউ দোহান এড়ে বালা, আমরা আমরা হুমিউ ওষুধ খাই এলাম এড়ে বালা, তোরার ওষুধ লয়ে ফাইল মেল লইয়া তোরা হইতা থাক দেখবি। কয় আমি তো কইসলাম, আরে আমরার খাচ্ছতে ইন্ডিয়ার তার আমরার লগে বেড়াগিরি দেখায় রে, খালি আমরার খাচ্ছতে। আমরা যদি কিন্তু সুযোগ হইয়া খেলি লইতাম পারতাম, সকালবেলা ঘুমে তুইটা লাইতাম পারতাম, আমরা সারি স্কুলে যাওয়ানোর আগে যদি কুবাইয়া করে ফেস লাগাইতো, কয়টা রৌন লাগাইতো, আমরা বুড়া বেড়াইতে যারা আব্বা যারা ফুট বিদেশ থাকে তারা যদি কুবাইয়া টাবাইয়া কয়টা খেত লাগাইয়া মহিষ গাছ লাগাইতো, রৌন লাগাইতো, ফেস লাগাইতো, তাহলে আমরা তারা ইন্ডিয়ার এত কথা কইতে পারে না। আমরা আলু লাগাইলে কি ইন্ডিয়াতে কম হয়? আমরা ফেস লাগাইলে কম হয়? কে এমন একদিন গেছে না আমরা শহীদ তলে ফেস আছি, আমরা ওই সালের লগে তরখের লগে বেরিয়েতে ফেসাইয়া ফেসাইয়া চুলের বেনির মতো রৌন টাঙ্গাই রাখছে, এই দিনটা আমরা গেছে নিয়ে দুইটা খেও দিয়া মাছ ধরে লই আইছে, এবার ফেস দেন না দিছে, এবিডি ফেস করলে মাছটি রান্দা ধনিয়া পাতা সিডা দিয়া কাঁচামরিচ ফাইডা দিয়া গেছে নি রে দিন। অহন আমরা ইন্ডিয়ার তারা টিটকারি মারে কেড়ে টিটকারি মারে। যেই দিন আমরা আড্ডা শিক্ষা লাইছি, যেদিন আমরা চায় স্টলের আড্ডা শিখছি, ফেস করা সাইডা দিছি, রসুন করা সাইডা দিছি, কাঁচামরিচ করা সারা দিছি, ধনিয়া পাতা সাইডা দিছি, এই দিন তারা টিটকারি মারে আমরা ফেস ছাড়া চলবা কেমনে? আমি অহনও আবার কইতে আসি, আজকে এই কলাকান্দি মাহফিলের পরে আগামীকালকে এখন ফেস লাগানোর সিজন, সবাই কুবাইয়া করা ফেস লাগাও, যার যত সারা সাবডি আছে ফেস লাগাই দাও, গাতাটারও কাটিয়া চারিগুন্দা বান্ধা করে তেলাপি হালাই দাও। এটি কোনো গণগল হালা লাগায় না, একবার হালাইতে পারলে মরণের আগ পর্যন্ত হইতে থাই হইতে থাই। এটি পরিকল্পনা টরিকল্পনা একটু কম বুঝে। তাহলে ফেস থাকবো আমরা শহীদ তলে, রসুন থাকবো আমরা তীরের লগে, ওই গাতার ভিতরে মাছ থাকবো, এরপরে উঠানের ভিতরে আম্মায় মাছা দিয়া লাউ লাগাইবো, সই লাগাইবো। আমরা আর কোনো কিছু কিনার চাইতাম না, খালি একটা বছর ফেজ আনা বন্ধ করো, কাটাতারের হেগুল থেকে আমরা রাখবো দুলা ভাই দুগলা ফেজ নিয়ে আমরা কয় নিহি খায়েঙ্গে, তোরার ফেজ নিয়ে তোরা হইতা থাকো শিববের দল। তোরার কাডল ফাঁকলে আমরা না আনলে কাডল কোনো রাখা দেওয়ানের জিনিস না, এটা খাউন না জিনিস, কয়দিন পরে এমনি ফসা গন্ধ ছুটবো, তোরা হালানেরও জায়গা পাইতি না, ঠিক কিনা কর? তোমরা যেদিন কইসলা ইন্ডিয়ার গরু আর দিতা না, আমরা কি গরু খাওয়া ছাইড়া দিছি মনে করছ? আমরা শিক্ষিত ফলাফাইনা খামার কইরা কইরা আল্লাহর খাস মেহরবানি গরুর চাষ করেছে, সমীক্ষায় দেখা গেছে কুরবানির পরে গরু আর উফ উঠছে, ঠিক কিনা কর? আজকে কলাকান্দির তারা সিদ্ধান্ত নাও, তোমার কাটা তারের হেগুলাইয়া যদি দুলাবাই না ডাকসার পরে আমার আবার বিষয়টা বার করে দাও।
আনারস ফাইকা গেলে গাড়ি কি রাখতে তখন যাবো? এরা রপ্তানি করা ছাড়া তাদের উপায় নাই। আর রপ্তানির লেগে আমরা দেশে যেই সুবিধা, অন্য দেশে এত সুবিধা না। আমরা তো দিয়া ক্যাশ টেহা লইয়া যাই, অন্য দেশে প্রসেসিং করে ফাটাইতে ফাটাইতে কারবার হাঁটতেন, ঠিক কিনা কহ? কাডল দেখবি ওই বিমানের ভিতরে হচ্ছে রয়েছে, আর আপনার দুইটা দিয়ে হালাইলে আপনার টেহা দিয়ে এগুলো এমনি খেলাই কারবার। আমরারও সুবিধা, তোরারও সুবিধা। তোরা যে কস দিতি না দিতি না, চিন্তা করছ তুই কারবারটা কিতা? খালি এক সাইডটা ভাঙা কথা কইলে হইব হেন? এক সাইডটা যে কথা শিখছো তোমরা, তোমরা যে সেঙ্গি থালাইতে আমরাই যথেষ্ট, এটা তো তারা বুঝছে না। এমন কায়দা করবা এটা যে মাইন খাসিফা থালাই দিতে হইব, ঠিক কিনা কহ? তাইলে আমরা একটা সিদ্ধান্ত নেই, আমাদের এই সারা আসাবডি যেই জমিনগুলা খালি আছে এগুলা খালি থাকবে না, রসুন লাগাবো, পেঁয়াজ লাগাবো, কাঁচামরিচ লাগাবো, ধনিয়া পাতা লাগাইবো। আপনি যে অ্যাডভোকেট ব্যবসা, তো উনি যদি ব্যবসা করে দোকান তো খুলেন কয়টা?
না, ব্যবসা করি। সকালেই খুলি,
আরে সকালে কি নয়টার আগে কি দোকান খুলেন আপনি?
নয়টাই খুলি।
নয়টা দশটার আগে তো খুলেন না, তো ফজর ফইরা হইতেন না। ফজরের নামাজ পড়া আপনার সারা সাবডির দুইটা কামলা লইয়া নিজে কুবাইয়া নিজের হাতে লাগাতে পারে, একটা শান্তি আছে, বার হাবা পায় না।
ঠিক আছে।
আপনি একটা দোয়াল গাই কিনেন, দুধ দোয়ানি শিক্ষালাম, না হলে ভাবির শিখাইলাম। আপনি দোকান আই পড়বেন, ভাবিয়ে দুধ দোয়াইয়া গরম ফ্লাক্স করে ফাটাইব, আপনি খাইবেন আর দোকানদারি করবেন। উয়া ঠিক নাই? কারণ আমরার দেশে আমরা তো তখন আমরা যখন অলস হয়েছি তখন আমরা টিটকারি বারুন্ড হয়েছে, আর কত টিটকারি সহ্য করবা, এখন মেরুদণ্ড সোজা করে দাঁড়াও, ঠিক কিনা কর? সময় এসেছে মেরুদণ্ড সোজা করে দাঁড়ানো। আমাদেরকে দেখে রক্তচক্ষু গরম করবা, সেই দিন আর নাই। দেখছো না ব্রাহ্মণবাড়িয়ার ফলাফানি ফেসবুকে লেখছে, কই ইন্ডিয়ার তার বেলা আপনার ভিতরে ঢুকা লাগবো, তো ফলাফানি কইছে আইলে বাউন বেড়া দিয়ে আইয়েন, তো টের পাইবেন বাংলাদেশের মানুষ কি চিজ। বাউন বেড়া দিয়ে আইয়েন, আমরা রেডি রইছি। আমি গত পরশু দিন বাউন বেড়া বাপি লোক আমি তোরা কি তারে কয় হুজুর রেডি, আপনি টেনশন করেন না। ভাই ও আমরার কারণে আমরা হালানি গেছি। এই বুড়া বুড়া বেড়ায়, এই চাষটা লোক আড্ডা মারতে আছে, টেলিভিশন চাইতে আছে, কি আর নামাজ কি আর রোজা, হা আড্ডা ঘন্টার পরে ঘন্টা, এত আজাইরা কিনা আপনি? আপনার মতো মানুষ করা ফেস গাছ নিরে লিখে হচ্ছে যাবেন গা, শরীরটারও ভালো থাকবো, ডায়াবেটিস হতো না, ভিটামিন ডি খাওয়ান লাগতো না, তারপরে নিজের ক্ষেতের ফসল খাইবেন, কোনো ফরমালিন নাই, কোনো মেডিসিন নাই। এই এখন যে খান ফান গ্যাস মাছ বিষ বিষ, এই যে টমেটো খাইয়ালা বিষ, আপনার খেতে আপনি টমেটো লাগাইয়া খান, আপনি বিষ দিছেন না না দিছেন কইতেন পারবেন, কিন্তু গৌরীপুর বাজারে যে টমেটো হয়েছে আপনি দেখছেন আপনার ফেচাইয়া রইছে, এটি এমনি ওষুধে।
ভাই একটু আত্মমর্যাদা, একটু সুযোগ কারণ সারা বছর আমার টিটকারি পারবো, মস্কারা করবো, কিন্তু আমি এত হালাইনা মানুষ হইলাম কি রে? ইন্ডিয়ার তারা পারে, আমরা পারি না। এটা নাকি আমরা তো ভালো মানুষ। ওহনো তো আমি ইন্ডিয়া গেছি না মনে করছো? আমি ইন্ডিয়া গিয়ে দেখছি এটা ভালো মানুষ। এটা ওহনো তো টয়লেটও নাই, এটা তো টয়লেটও তো নাই, রেল লাইনের কাঁধার ভিতরে বইয়া কাপড় সেটা না, টয়লেটও তো ওহনো বানানি হিকসতা। আর আমরা কলাকান্দি সিমার দাই আসা একই টাইলস লাগাই না টয়লেট, মনে করবো হইতালা। সুতরাং তোমরা আমাদেরকে টিটকারি মারতে পারো না। আর্থসামাজিক প্রেক্ষাপটে ভদ্রতায় সভ্যতায় ইন্ডিয়ার চাইতে আমরা অনেক অগ্রদূত, ঠিক কিনা কও? অনেক অগ্রসর আমরা। তারা বসাও বসাও, সারছে ডরাইছে তে তোমার সাহস না বাড়ছে তার। আচ্ছা যাই হোক, ইমার্জেন্সি, হ্যাঁ ডাক্তার দেখাইস, মার হাবা কর। তা এখন ওই যেই কথাটা কথা আমরা আগের কথা তাই পড়ি, এই সবাই মনোযোগ। তা আমরা কইছি লা ইলাহা মুহাম্মাদুর, তাহলে আমরা স্বীকার করলাম আল্লাহ ছাড়া বিধানদাতা নাই। এই কথাটা কোনের লগে লগে এখন বিধান মানবেন কার? আবার কোন বিধান মানবেন কার? এখন আল্লাহ কইছে আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। আপনি নামাজ পড়লেন না, এখন বিধান মানা হইছে নি? আল্লাহ গিয়ে আমি কইছিলাম আমরা মুমেন হইছি, ওখানে মুসলমান হইছি না। আপনি মানলেন না তো, আপনি মুখে কইলেন লা ইলাহা ইল্লাল্লাহ, তো এটার সাথে সাথে আপনার উপরে নামাজ ফরজ হয়ে গেছে। এখন আমার সাথে নামাজ পড়লেন না, তো এটা মানা হয়েছে নি? আরে কথা কেনা মানা হয়েছে নিও? সহজ হিসাব তো, এটার লেগে ওয়াজ শুনুন লাগতো না তো, এটার লেগে টাইটেল ফাঁসো করণ লাগতো না, নাগাইসের হিসাব অন লাগতো না, এম এ ফাঁসো করণ লাগতো না, উসমান মুনি ভাইয়ের মতো ব্যবসায়ী অন লাগতো না। এটা ওখানে ব্যাক করলেও পারে, এটা ওখানে ব্যাহতারও বুঝে। আপনি কইবেন মুহে কইবেন লা ইলাহা ইল্লাল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে এক ওয়াক্তের কাছেও নাই, তো কি এর মুসলমান আপনি? আপনি কি এর মুসলমান? আপনার কথার লগে কামের কোনো মিল হইছে না, আপনি ভাত ফারে না, আরো আপনারা ভাত ফারে না হইছেন, মুসলমান তো অনেক ফরে না। মসজিদে বইয়া সেটা ফিরসা বুজুরের লগে জিকির করতেছে, পুরা মসজিদটা কাঁপতে আছে জিকিরের লগে লগে, এমন জিকির আওয়াজ ফাল দিয়ে একজন আরেকজনের উপরে দিয়ে ফুটা লাইতে আছে, ঘর ওসা করে তুলছে না, হইলে আবার মাথা তীরও কবে লেগে গেল গো। এইরকম ফালাফালি জিকির আজকার হইতে আছে। এর ভিতরে দিয়ে ফোন আইছে, ভাই কিস্তির টেহারা লইয়া ইসলাম। কি এর টেহা? হালাল না হারাম? এ হারাম কিস্তির টেহারা লইয়া ইসলাম। হেতে তো জিকির করতেছে, এর ভিতরে ফোন বাজছে পরে এবারে ফোন ধরছে, হেতে কইতে আছে কিস্তির টেহারা কইতা, এবারে কইতে ইল্লাল্লাহ মসজিদের সামনে আইয়ালা, লা ইলাহা ইল্লাল্লাহ মসজিদের সামনে আইয়ালা। আপনি মুহে কইতাছেন কিতা, ফোনে কইতাছেন কিতা?
এরকম উদাম করে সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত করে কটা খিসন যাইতো তারে কিনা কও তে খিসা ফানা তো তো তে ফানির তলে সুবা ফানাতে তারে সুবাইয়া বুটবুটি শোনান দরকার, ঠিক কিনা কও? তুই বেটা খানকাত বইয়া বইয়া জিকির করস লা ইলাহা ইল্লাল্লাহ, আবার ফোনে কইতেছ টেহা লইয়া আইয়ালা। কি কারবার কি মুসলমান? কারবার কি মুসলমান? তুমি মুসলমান হইতে পারো নাই, তুমি মুমিন হইছ, তুমি বিশ্বাস করছো, কিন্তু কাজে প্রকাশ ঘটাও। আল্লাহ কয় আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। ওসমান গনি বাইরে জিগাইলাম কিতা করেন? কয় হুজুর ব্যবসা করি। এটার কথা আল্লাহ কোরআন শরীফও কইছে, এই তোমরা ব্যবসা করো, সুদ খাইও না। এটা কি মুশতাক ফয়েজির কথা না আল্লাহর কথা? আহাল্লাল্লাহুল বাইয়া, আল্লাহ ব্যবসারে হালাল করছে, ও হারামার রেবা, আল্লাহ সুদরে হারাম করছে। এটা কি মুশতাক ফয়েজির কথা না কোরআন শরীফের কথা? ভাই আপনি ব্যবসাও করলেন আবার সুদও খাইলেন। আমি জিগাইলাম কিও আল্লাহ দি কোরআনও কইছে সুদ খাওয়ান যখন আপনি দি খাইতে আসেন, এবারে ফতুয়া দিতে আছে একে, এবারে উসমান গনিয়ে মাল আইনা বেচে মাইদি দিয়া লাভ হয়, আর আমি টেহা লাগাইছি মাইদি দিয়া লাভ হয় একে দো। আমি কই এক না আব্বা এক না, আপনি টাকা লাগাইয়া বইয়া বইয়া লাভ গনতে আছেন, আর এবারে মাল কিনতে গেছে, কাস্টমার দোকান ভাড়া দিতে আছে, এবার একটার মধ্যে লাভ হইতে পারে লস হইতে পারে, কিন্তু আপনি যে টেহা লাগাইছেন হুদা লাভ আর লাভ, লসের হিসাব নাই, ঠিক কিনা? এইটাই হারাম, এইটাই হারাম, এইটাই হারাম। টাকা দিয়ে টাকা আনা যাবে না। পঞ্চাশ ষাট বছর চাকরি করছে, এখন রিটায়ারমেন্টে আইছে, পঞ্চাশ লাখ টাকা এবারায় পেনশন পাইছে, এবারায় বইয়া বইয়া রোদের ভিতরে মুকসুদুল মুমিনিন ফরে মানুষের ডাক দিয়ে আর হনা আইও আইও দেখো কি কইছে, আইও সবারে বোয়ায়। তো জিগাইছে যাওয়ানোর সময় সকলে কইছে চাচা আগে তো মার্শাল্লাহ চাকরি বাকরি করছেন, বেতন টেতন পাইছেন, ওহন চলেন কেমনে? কই লাইরা সাইরা কেমনে চলে? আরে কথা কয় না রে, কেমনে চলে রে? কয় লাইরা সাইরা। কয় কিতা লাইরা সাইরা? কই যে পঞ্চাশ লাখ টাকা পাইছি, আমার তো মন কান্দে, সারাটা জীবন মানুষের লেগে কিচ্ছু করতাম পারছি না রে। সেই দিন একবার আর ফুট ভিসা টিসা আইয়া পড়ছে, বাজার টাজার কইরা লাইছে, টিকেটের টেহার লেগে যাইতে পারে না, দিছি এক লাখ। তো আপনি কিতা আপনি কিতা করবো? কয়তে ইনশাল্লাহ পৌঁছতে পারলে এক লাখ দশ হাজার দিব। এবারে উপকার করতেছে বইয়া বইয়া পেনশনের টেহা দিয়ে উপকার করে মানুষের এরকম দেয়। এবার লাইটা সাইডা চলে, এবার এটা লাইটা সাইডা চলতেছে সারাটা জীবন ফাইল আটকাইয়া লাইটা সাইডা খাইছো, ওখন বুড়া বয়স আইও তুমি টেহা দি লাইটা সাইডা খাও, তুমি কি হুইপের সিটার হইছো তুমি? হে কিরকম তুমি বাটফা, তুমি অফিসে ফাইল আটকাইয়া লাইটা সাইডা খাইছো, আজ যখন রিটায়ারমেন্টে যে মুকসুদুল মুমিনিন ফরো, দাড়ি রেখে সুরমা দিয়া কাজল দিয়া তুমি একটা ফরহেজগার ভাব দুটা লইছ, দেখলে মনে হয় যেন ফেরেশতা নাজিল হইছে, শয়তানের হেডকোয়ার্টার, ঠিক কিনা কও? লাইরা সাইডা খায়।
লাইন আছে এটা খাইতে অসভ্য কোথাকার। ইসলামটারে কই নিয়ে আটকাইছে দেখো মুসলমানের ফুতায়, মুসলমানের ফুতায়। তোর যদি টাকা থাকে উসমান গনি ভাইয়ের লোকে শেয়ারে ব্যবসা কর, বলে ভাই আমার বয়স নাই টেহারা আমি দিলাম, যদি বিশ্বাস হয় এবার ওর লোকে ব্যবসা কর, বিশ্বাস না হইলে ইয়ার লোকে কর, মুশারফের লোকে কর, যারে বিশ্বাস হয় তার লোকে কর। তো বলে ভাই আপনি তো পুরা লাভ একশো টাকা লাভ হইলে আমার কাম লোকে চল্লিশ টাকা দিয়েন, আপনি যেহেতু মেহনত করবেন ফুজিও দিবেন, দোকানদারিও আপনার, আপনি আমার চল্লিশ টাকা দিলে সর্ব ষাট টাকা আপনি রাখেন। এই ব্যবসাটা নবীজি আম্মা জান আয়সা খাদিজার লগে করছে রে, আম্মাজান খাদিজার লগে করছে, তারা এমনি সোনার মানুষ হয়েছে না। আম্মাজান খাদিজার টেহা আছে, টেহা হয়েছে করতে আম্মার আরো দুইটা বিয়ে হয়েছিল আগে, হেতারা আছিল ধনী মানুষ, সেই দুইজন আব্বাতে আম্মায় টেহা পাইছে, আবার নানাতেও কিছু টেহা পাইছে। মার হাবা কেন তো? আম্মাজানের যে আব্বা উনি ছিল ধনী মানুষ, আবার দুই স্বামীও ছিল ধনী মানুষ, দুই স্বামী মারা গেছে, আব্বায়ও নানায়ও মারা গেছে, এই টেহা টুহা সব পাইয়া আম্মায় বইয়া রয়েছে। তখন চিন্তা করছে টেহা তো আমার আছে, কিন্তু মেহনত করি না তো আমার নাই, আমি বুড়া বেড়ে মহিলা মানুষ, আমি কেমনে এই ব্যবসা করা। তখন এবিডি এই লোক লাগাইছে, এই মক্কার ভিতরে বিশ্বস্ত, টেহা মাইরা দেয় না, আমানতের খেয়ানত করে না, ওয়াদা খেলাফ করে না, এই মানুষ কে আছে? সবাই মিল্লা কইছে একজন আছে, নাম হইল মোহাম্মদ সাল্লাল্লাহু। নবীর নাম শুনলে কি পড়তে হয়? সবাই কয় না কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আম্মা, আমাদের বড় আম্মা, আম্মাজান খাদিজা, তৎকালীন জমানায় মক্কার ভিতরে দুনিয়ার অসভ্য মানুষ, এর ভিতরে সভ্য, এর ভিতরে ভদ্র, তাহেরা, পবিত্রা, আমার মায়ের সাথে উপাধি লাইগা গেছে। এই খাদিজারে তোরা চিনসনি রে, ফায় ফাজিলের ভিতরে নাই, ফলাফাইন লই আড্ডা মারাত নাই। আর আমরা দেশ জামাই গেছে বিদেশ, জামাই কই গেছে রে? জামাই গেছে বিদেশ, আব্বাই বিদেশ, আম্মায় আজাইরা হইছে বাজাইরা। কথাটি কইলাম যে কারা কেউ এগুলো খুশি হইতো না, বেরিয়েতেছে গা কইতাছে মোশাররফ এই হুজুর কইতে পারছ, আর হুজুর বিচাইরা পাও না তোমরা, এই হুজুর আনছো কইতে বিচারে বেটা সাইড করতে একটা সারা বেড়া করে লাইতাছে, আমি তো সারা বেড়া করামি, আমি আগামী বছর আর আইতাম না তো। এটা ফেস ফুস লাগাই দিয়ে বাকি হইতো তা তোমরা সারা কুবা কুবি তোমরা তোমরা করো, আমি এটা কুবা কুবিত নাই।
আম্মা, ও আম্মা, আব্বাই বিদেশ, আপনি আজাইরা ওইসেন বাজাইরা। মাছ বাজারে কোনোদিন মহিলা যায় নাই, তরকারি বাজারে কোনোদিন মহিলা যায় নাই, বেশিতে বেশি হইলে ডাক্তার দেখাইতে গেছে। এরপরে আব্বাই ব্যাগ করে চারটা কাপড় লই আইছে ভাই, আজ সারে জিজ্ঞেসে কোনটা তোমার পছন্দ, দোকানদারে কইছে আমি কিন্তু দায়িত্বে দায়িত্বে দেখাই আনি, আন্না সেটা একটা রাখা তিনটা দিয়েছে। এরপরে বাহির এটার দাম দিয়া আম্মা এরপরও গাড়াত গেছে না। আর ওহন আম্মায় আব্বাই বিদেশ, এবিডি আজাইরা ওইসে বাজাইরা, ঠিক কিনা কও? গজবে কি আপনার হুবের গজবে ধরছে? আপনার নামাজে কি কাম হইব? আপনি বউ সাইডা দিয়ে বইয়া রইছেন, আপনি আসর পড়তেন গেলে আসা ফইরা বাইতে যায়, আর বেডিরে সাইডা দিয়ে বইয়া রইছে। এ বেডি ওই ইয়াত গিয়া গরিফুল বাজারও গিয়া ফেয়ার এন্ড লাভলি কিনে, ফেয়ার এন্ড লাভলি কিনে, আলতা কিনে, কাজল কিনে, আশকারা না মাসকারা এডিও তো কিনে। আম্মা, আম্মা, আপনার না মুসলমানের মা, আপনার নাগাইশের হিসাবে আম্মাটা হ্যাঁ আপনার সারে না আম্মা, আপনি আর কি ইজ্জত চান? নাগাইশের হিসাবে কলাকান্দির মহিলারা আম্মা ডাহে, তারপর আপনি ইজ্জত হয় না। ওই সেলসম্যানের যে ভাবি কইয়া ডাক দেয় সেটা ভালো লাগে আম্মা। এবারে বাজারটাত গেলে সব সেলসম্যান ডাক দেয়, ভাবি আমরা তো হলো আইয়েন, নতুন জিনিস আইছে। আম্মা আইস দেখো আইতে আসি। আম্মা আপনার জামাই দি বিদেশ, মোবাইলের ভিতরে থাকলে নানার নাম্বার থাকবো, মোবাইলের ভিতরে থাকলে মামুর নাম্বার থাকবো, মোবাইলের ভিতরে থাকলে আব্বার নাম্বার থাকবো, মোবাইলের ভিতরে থাকলে আপনার বাপের নাম নানার না থাকবো, না হলে মান এই নানির নাম্বার থাকবো। আপনার মোবাইলের ভিতরে আড়াই হাজার নাম্বার, এটি কার গো আম্মা? এই নাম্বারটি কার? এই নাম্বারগুলো কার? আজকে বাংলাদেশের ইতিহাস নতুন করে রচনা করতে হবে। অধিকাংশ মহিলারা স্বামী বিদেশের সুযোগ নিয়ে ওই স্বামীকে প্রতারিত করে, ঠিক কিনা বলো? তোমার সৌন্দর্য দেখবে তোমার স্বামী। তুমি জামাই দেশ আইলে একটা হগিন্নি বেটির মতো ভাব ধরে থাহ, আর তুমি যখন গরিফুর বাজারও যাও, নাকো ফুল, কানে দুল, গলাত মালা, আতো বালা সব দিয়া সাজ্জা সুজ্জা এবিডি গিয়া যায়। আমি তো কই কি তারে রিক্সাটা খালো গেল কেন, এবিডির ফেলছে তো রিক্সা চালাইবি তুই সামনের ফেলছে, তুই ঘন ঘন ফিসে চাস কি তুই? আব্বা কুদ্দুর চিন্তা করেন, দায়ুস কারে কয় আপনি কি বুঝছেন আব্বা? দায়ুস তো তারে কয় জেবারায় বউ সাইডা দিয়া বইয়া রইছে, জেবারার বউ পর্দা করে না, এবারে দায়ুস কয়। কেয়ামতের ময়দানে মুশতাক ফয়েজিরে জিজ্ঞেস করবে না, আপনার স্ত্রীর জন্য আপনি জিজ্ঞাসিত হবেন।
কেউ জিজ্ঞেস করতে হবে না। আপনার স্ত্রী আপনি সাইডে দিয়ে রাখছেন, মাইয়ারে পড়ান, আমি আরও পড়ান, মাইয়া এখন ডাক্তার হওয়া দরকার আছে, কারণ আমার আম্মার যদি সিজার লাগে তো পুরুষ ডাক্তারে সিজার করলে ভালো হইতো না, মহিলা ডাক্তার হইলে ভালো। কিন্তু আম্মা আব্বা আপনি আপনার জিয়েরে পড়াইবেন, আমার তো কোনো আপত্তি নাই, আরও পড়ান, ডাক্তার বানান। তাদের ডাক্তার বানাইলে আমাদের সুবিধা, যারা স্ত্রীরা গর্ভবতী হয়, বাচ্চা হবে, সিজার লাগলে মহিলা দিয়ে চিকিৎসা করবে, এটা ভালো। পুরুষের চাইতে মহিলা চিকিৎসা, মহিলা ডাক্তারের জন্য মহিলা ডাক্তার, মহিলা রুগীর জন্য মহিলা ডাক্তার ভালো। আপনার মেয়েরে পড়াবেন, আমার আপত্তি নাই, আমি লেখাপড়ার বিপক্ষে না, তবে আপনি মুসলমান, আপনার মেয়ের আপনি পড়াবেন, কলেজে পড়াবেন, মেডিকেলে পড়াবেন, যেখানে মন চায় পড়াবেন, তবে এমনি সাইডা দিয়া না, পর্দার ভিতরে রাইখা, ঠিক কিরকম? আপনি আরও পড়ান, আরও পড়ান, আপনি পর্দার বাইরে গিয়া না। আপনি মসজিদে নামাজ করেন, আবাদত বন্দিগি করেন, আসর পড়তেন গেলে একবার আশা ফইরা বাইতে যান, একবার কুদুর খবর লন না, তাই কো তার দি কলেজ ছুটি হয়েছে চারটা, রাইতের বাজে আটটা, তাই দিয়ে ওখানে ঘর হয়েছে না। তারপর আপনি বাপ হিসাবে ঘুমে ধরে কেমন? আপনার কেমনে ঘুমে ধরে? কোনো টেনশন নাই আপনার। একটা মুরগার সব আড়াই গেলে কেমনি হারিকেন লইয়া বিচারে, ছাগল দাদি ওখানে আইলো না গো বানায় বিচারে, আর জিদ আছে আইসে আপনার খবর নাই, ঠিক কি রাখো? আপনার বাচ্চার একটা ছাগলের দাম নেই, একটা মুরগার বাচ্চার দাম নেই, সাইডে দিয়ে বইয়া রয়েছে ফলা ফান্ডে, আর এখানে কলা মুড়ার সিফাত বইয়ে বইয়ে মোবাইল টিপে। তাই কলেজের নাম দিয়ে আওনের কথা চারটায় আইসে আটটায়, তাই কই গেল এই সন্ধ্যার সময়, কই রইল এই মাইয়ারা, বিয়ার উপযুক্ত মাইয়ারা? বাপারও টেনশন নাই, মারও টেনশন নাই, এবারে মুরগা বিচারে, ছাগল বিচারে, তাই যাইছে না তাই রে বিচারে। আপনি তো ফেটো ধরছেন, আপনি তো মুসলমান হিসেবে জন্ম দিচ্ছেন, আপনি সাইডে দিয়ে বইয়ে রয়েছেন, আমরা নিশ্চিন্তে। তাই একটা বিয়ার উপযুক্ত মাইয়া, দেশের অবস্থা ভালো না, তাই গেল কো, কার লগে আসিল এতক্ষণ, আপনি একটা কথা জিগান না, এবারে কুদুর জিগাইতে লইছিল পরে এ ভিডিও ধমক দিছে, এত কথা কেন না, তাই শিক্ষিত না, তাই তাই এখন শিক্ষিত হইছে। আব্বা কুদুর চিন্তা করেন, কি রঙের ঘরে দৌড়াইতে আছেন আপনি, কি শুরু করছেন আপনি? আপনি এখন টাকার চিন্তায় পড়ে গেছেন, টাকা কামাই করো, কিসের হালাল কিসের হারাম এই চিন্তা আপনার নেই, হালাল হারামের চিন্তা নাই। আপনি জিকির করতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, হেগুন দিয়ে মোবাইলে করতেছেন টেহা লইয়া আইয়ালা, আপনি তো হেই মুসলমান। তাহলে সুদ খাওয়ান কে হালাল না হারাম? কথা কয় না, হালাল না হারাম? আপনি মুসলমান হিসাবে হারামকে হারাম জানলেই হবে না, হারামকে ঘৃণা করে প্রত্যাখ্যান করতে হবে, ঠিক কিনা কও? তাইলে না আপনি মুসলমান হয়ে যান। আর লেগে কইতাম আপনি প্র্যাকটিসিং মুসলিম হইতে হবে, শুধু মুহে কইবেন ইমানদার আর ইসলাম প্র্যাকটিস করবেন না, হবে না। আপনি ব্যবসা করেন, আপনি বাণিজ্য করেন, আপনি চাকরি করেন, আপনি যা মন চায় তা করেন, দুরুস্তি করেন, আপনি রিক্সা চালান, আপনি অটো চালান, আপনি সিএনজি চালান, আপনি ইমান যাবে না, কিন্তু আপনি টাকা সুদে লাগাইতে পারেন না। এবারে বইয়া বইয়া লাইরা সাইরা এখন চলতে আছে, সারাটা জীবন ঘুষ খাইছে লাইরা সাইরা অফিসও, ওহন সুদ খায়, ঘর বইয়া বইয়া উড়ানো রোদ ফুয়াইয়া, ঠিক কিনা কম?
তারপরে আবার আমরা তারা এত বেহতারের বেহতা রইছে, এবারে মসজিদে এক লাখ টাকা দিছে, ওখানে এই সুদ খুঁড়ে রাইন না মসজিদের সভাপতি বানাই দিছে। কথাটা কইলে সভাপতি যারা আছে তারা জায়গা কয় কি তার আব্বা টেহা পাইয়া মারি বাড়ি এক কইরা লাই, এক লাখ টাকা মসজিদও দিছে দেখে আপনি সুদ খুঁড়লেন না সভাপতি বানাইছেন, মসজিদে যে আটকা লইয়া পড়ছে না কপাল বাবা, কপাল বালা। মসজিদে আটকা লইয়া পড়নের কথা, সুদখুর আবার মসজিদের সভাপতি হয় কেমনে? ঘুষখুর আবার সভাপতি হয় কেমনে? বেনামাজি মসজিদের সভাপতি হইতে পারে না। মসজিদের সভাপতি প্রয়োজনে রিক্সাওয়ালা হবে। ইমাম যখন ছুটিতে যাবে, যেই লোকটা সভাপতি হিসাবে ওই ইমামের দায়িত্বে ইমামতি করার যোগ্যতা রাখে, তিনি হবেন মসজিদের সভাপতি, ঠিক কিনা কও? তিনি হবেন সভাপতি। আর যেই লোকের নামাজ নাই, রোজা নাই, আর কি কইতাম যেই দিন গেছে রে মনে করতাম সেটা মনে করলে তো কইলে রে, মনে করলে তো আর কিতা কইতা, এই দলীয় বিবেচনায় সভাপতি, দলীয় বিবেচনায় এমপি হিসাবে কইয়া দিছে দাউদকান্দি বাজারের এই গৌরীপুর বাজারের বড় মসজিদের এই এবারায় সভাপতি হইব। ওখান এবারায় নামাজও পড়ে না, রোজ আই না এটা কোন অসুবিধা আছে, একবার কইয়া তো যেই বিপদে আছি, কয়দিন পরে এমন আছে নাগাইশির হিসাবে বুড়খা খাও দিয়ে অল্প লাগতে পারে লোভ লাগা মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। আব্বা মসজিদ কি বাপদাদার সম্পদ মনে করছেন? এটা কি নির্বাচন মনে করছেন যে আগের রাইতে ভোট দিয়া লাগবেন? এটা কি আগের রাইতে ভোট দিয়া লাগানোর জিনিস? মসজিদ আল্লাহর ঘর না। আপনি দলীয় বিবেচনায় সভাপতি দেন, সুদখুরে নিয়ে মসজিদের সভাপতি বানাই দিছেন, সুদখুরে নিয়ে আপনি মসজিদের সেক্রেটারি বানাই দিছেন, মদখুরে নিয়ে আপনি মসজিদের কেশিয়ার বানাই দিছেন। সুদ খুঁড়ে, মদ খুঁড়ে, ঘুষ খুঁড়ে মসজিদের ভিতরে কি আর নামাজ, কিসের নামাজ? এখন সুদ খুঁড়ে যখন মসজিদের সভাপতি হয়, একেবারে সহজ করে একটা কথা স্বীকার করেন আপনারা, ও সুদখুর যদিও মসজিদের সভাপতি, ইমামে কি জীবনে সুদের বিরুদ্ধে ওয়াজ করব? ইমামে চিন্তা করব কথাটার লগে লগে তো তার নাইয়ারা মশা দিয়ে ওঠে চাকরি এটা নিয়ে যাই গিয়া, ঠিক কিনা কও? তো সুদের ওয়াজ ছাইড়া দিছে সভাপতির ডরে, সুদের ওয়াজ ছাইড়া দিছে সভাপতির ডরে, ঘুষের ওয়াজ ছাইড়া দিছে সেক্রেটারির ডরে, মদের ওয়াজ ছাইড়া দিছে কে? ইমাম সাহেব ডাক দিয়া কয়, হুজুর আপনি কি চাকরি করতেন না? ইন্টারভিউতে পঞ্চাশ জনের ভিতরে পরীক্ষা দিয়ে ফার্স্ট হয়েছি, চাকরি না করোনা লেগা আমি চাকরি করতাম না। আপনার কইছে এটা কয় ওয়াজের নমুনায় কয়, হ্যাঁ বাড়ায় বুঝ জ্বালাইছে, ওয়াজে রিয়াকশন করছে।
হাতে বুঝ জ্বালাইছে এই মসজিদে চাকরি করতে হইলে জীবনে আর সুদের বিরুদ্ধে ওয়াজ করা যাবে। ইসলামটা কি আর ইসলাম রয়েছে? কত ইমাম, কত ইমাম দ্বীনের কথা বলার কারণে এক শুক্রবারে জমা পড়াই গেছে, ফোনে জানাই দিছে হুজুর আপনার আসার দরকার নাই, বানানো গল্প না বাস্তবতা। কত ইমামের চাকরি চলে গেছে শুধু এই হক কথা বলার কারণে। ঠিক কিনা কও? এই দিন যেন বাংলার জমিনে আর ফিরে না আসে। ইমামকে আপনি ছেড়ে দেবেন। ইমাম, আমি মসজিদের সভাপতি, কোরআন সুন্নাহ মতে যা আছে আপনি বলবেন, চাকরি গেলে আমি দেখব, প্রয়োজনে আমি বসাইয়া বেতন দেব, হকের কথা বলেই যাবেন, আমি সভাপতি হিসাবে আপনাকে গ্যারান্টি দিলাম। ঠিক কিনা কও? এটা হলো সভাপতির কাজ, এটা হলো সভাপতির কাজ। অনেক সভাপতি আছে, মনে কষ্ট নিয়েন না, আমি সবার কথা বলছি না, ভালো মানুষ আছে, কিন্তু অনেক সভাপতি এইরকম আছে, বাজার কইরা আবার চায় স্টল আড্ডা মারে, ইমাম সাহেব আইতে আছে মসজিদের দিকে, ডাক দেখো হুজুর ওই ব্যাগটা আমরা ঘরে কুতুর দিয়ে দিয়ে কিরা আসেনি রে? তো হুজুর আমরা ব্যাগটা তোদের ঘর দিয়ে দিয়েন, তুমি সভাপতি, তুমি ইমাম সাহেবের হুকুম করো ব্যাগটা তোমার ঘর দিয়েই তো, তোমার ব্যাগটা নুন ইমাম পাইছ। মনে রাখবা, মনে রাখবা, এই ইমামের কথায় তুমি তাকবীরে তাহারিমা বাঁধো, এই ইমামের কথায় তুমি আল্লাহু আকবার বললে রুকুতে যাও, সুজা বাড়া তুমি বাঁকা হও, এই ইমামের কথায় সামি আল্লাহু লিমান হামিদা বললে তুমি সুজা হয়ে দাঁড়াও, এই ইমামের কথায় তুমি মা কপাল সব কিছু তুমি সাজদায় লাগাও জমিনে। যে ইমামের কথায় তুমি সুজা হও, যে ইমামের কথায় তুমি বাঁকা হও, যে ইমামের কথায় তুমি সাজদায় যাও, এই ইমামকে তুমি হুকুম করতে পারো না বাজারের ব্যাগ দেওয়ার জন্য। ঠিক কি না কও? গজবে ধরছে আমরা, চতুর্দিক দিয়ে গজবে ধরছে। এই গজব থেকে যদি বাঁচতে চান তাইলে বলতে হবে লা ইলাহা মুহাম্মাদুর, তাইলে বিধান মানবো আমরা আল্লাহ, যেটা আল্লাহ বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফা। যদি ইমানদার হতে চাও, ইসলাম যদি মানতে চাও, পরিপূর্ণভাবে মানবা, কিছু মানবা কিছু মানবা না, তা যেন না হয়। আল্লাহ যেন হেফাজত করে সবাই কোনা আমি। কষ্ট হচ্ছে আপনাদের, ছেড়ে দেওয়া দরকার। আর